ভিতরে যত কোরআন আছে রে বাবা, সমস্ত কোরআন যদি তুমি পুইরা হালায়া দাও, এক মিনিটের ভিতরে মিলিয়ন মিলিয়ন কোরআন বানায়া দেবে। বলে কেমন করে কেমন করে? বলছে আমার সাথে তুমি আসো। একটা মাদ্রাসায় নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ছোট্ট একটা মাসুম বাচ্চাকে ডাকছে, বলছে বাবা তুমি কোরআন শরীফ প্রথম থেকে আরম্ভ করো। এইবার কোরআন শরীফ বেসরা পড়া আরম্ভ করেছে। পড়তে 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 এক পারা পড়লো, দুই পারা পড়লো, পাঁচ পারা পড়লো, পনেরো পারা যখন পড়েছে এই বাচ্চার পেশাব লেগেছে। বলছে আমি পেশাব করে আপনারা দাঁড়াইয়া থাকেন, আমি পেশাব করে ওযু করে আবার এসে আরম্ভ করব। এইভাবে পেশাব করে ওযু করে এসে আবার ষোলো নম্বর পাড়ার থেকে আরম্ভ করলো। পড়তে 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 যখন শেষ হয়ে গেছে, তখন এই হিন্দু বেচারা বাড়িতে চিঠি লিখছে, বাবার কাছে চিঠি লিখছে, বলছে বাবা গো, ও বাবা, বলছে ও বাবা, তুমি যে আমাকে একটা চাকরি নিয়ে দিছিলে কোরআন শরীফ পড়া, আর কোরআন শরীফ পুরা, আমি কোরআন শরীফ অনেক দিন পড়েছি, অনেক দিন পড়েছি, কিন্তু এই কোরআন শরীফ এমন একটা কিতাব যাহা পৃথিবীর কেউ ধ্বংস করতে পারবে না। আমি কোরআন শরীফের পড়া শুনে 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 অন্তরের ভিতরে কখন যে আমার কি হয়ে গেল, আমি কোরআন ছাড়া কিছু বুঝি না গো বাবা। আমি না বুঝা আল্লাহর ইশকের মোহাব্বতের পাগল হইয়া আমি কলেমা পড়ে মুসলমান হইয়া গিয়েছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ও শুনের ভাই আমার, বন্ধুগণ আমার, কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, তার দুইটা প্রমাণ আমি আপনাদেরকে বলে যাব। এক নম্বর প্রমাণ হলো পৃথিবীর ভিতরে এত সুন্দর সুন্দর কিতাব আছে, সেগুলো কিতাব যদি একবার পড়া হয় আর দ্বিতীয়বার পড়তে মনে ইচ্ছা করে না। আর কোরআন শরীফ এমন একটা কিতাব রে বাবা, এমন একটা কিতাব যাহা সন্ধ্যার থেকে সূর্য অস্ত পর্যন্ত পড়ি, কোরআনের কোনোদিন মজা কমে না, কথা ঠিক না।
আর দ্বিতীয় নম্বর প্রমাণ হলো, পৃথিবীর ভিতরে বড় বড় সাহিত্যিকরা কিতাব লিখেছে, কিতাবের প্রথমেই তারা বলে দিয়েছে আমার কিতাবের মধ্যে যদি কোনো ভুলের ত্রুটি হয়ে থাকে অনুগ্রহ করে পত্র আকারে আমাকে জানায়া দিবে, আগামীতে সহি করার জন্য প্রচেষ্টা করব। কথা ঠিক কিনা? কিন্তু রব্বুল আলামিন এমন একটা কিতাব আমাদেরকে দিলেন, এমন একটা কিতাব আমাদেরকে দিয়েছেন, যেই কিতাবের প্রথমেই চ্যালেঞ্জ করে বলে দিলেন জালিকাল কিতাব লা রাইবা ফীহি। নারে তাকবীর, নারে তাকবীর। আমার সোনার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলে দিলেন, গোটা বিশ্ব ভূমষ্টি মণ্ডলীকে চ্যালেঞ্জ করে বলে দিলেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি, আমার এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহেরও কোনো অবকাশ নেই। যেরকম সুবহানাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ,
হক লা ইলাহা।